হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এর দ্বিতীয় অধ্যায় তাপ ও তাপমাত্রা, এই অধ্যায়টি একবার সম্পূর্ণ আলোচনা করব। যতগুলো তোমাদের টপিক আছে একবার সুন্দর মতো প্র্যাকটিক্যালের সাহায্যে আলোচনা করব। আমরা এখানে মোমবাতি রেখেছি, তোমাদের এই কনসেপ্টটা আছে তোমাদের, সেটা আমরা একটু পরে দেখাবো, ঠিক আছে? তো তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই শেয়ার করে দিবা, আর আমাদের ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে এখানে বসবা আজকে, ঠিক আছে? তো অবশ্যই প্রথম থেকে ভিডিওটি দেখতে হবে, টেনে টেনে দেখলে তোমার লস, কিচ্ছু বুঝতে পারবা না। তো প্রথমত আমাদের যে আলোচনাটা আছে তাপ ও তাপমাত্রার পরিচয়, ঠিক আছে? তাপ ও তাপমাত্রার পরিচয়। তো প্রথমত আমরা যেটা দেখব তাপ। তাপ জিনিসটি দেখো, তাপ হচ্ছে এক ধরনের শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়। তো তাপ হচ্ছে কি একটা শক্তি, যে তাপ হচ্ছে কতটা ঠান্ডা পড়েছে বা কতটা গরম পড়ছে সেটা হচ্ছে আমাদের কি অনুভূতি জায়গায়, অনুভূতি, এটা হচ্ছে তাপ। ওকে, তো আমরা একটু পরেই হচ্ছে আমরা কিছু এক্সাম্পল দিব। এরপর হচ্ছে আমাদের কিছু তাপমাত্রা। তাপমাত্রা হলো কোনো বস্তুর তাপীয় অবস্থা, অর্থাৎ কোনো বস্তু কতটুকু গরম, ভালো মতো এগুলো জিনিস মনে রাখবা, আন্ডারলাইন করবা, কতটুকু গরম বা ঠান্ডা তা বোঝায়। অর্থাৎ কোন একটা বস্তু, ধরো পানি, পানি কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম সেটা হচ্ছে অনুভূত যোগায় হচ্ছে তাপমাত্রা দ্বারা, বুঝতে পারছো? তো মনে করো আমরা হচ্ছে ভাত রান্না করার সময়, হ্যাঁ, তো এক্সাম্পল কথা বলি, ভাত যখন রান্না করি তখন যে আমরা পানি গরম করি না, পানি গরম করি বা ভাত সিদ্ধ হয়, চাল সিদ্ধ হয়, পানি গরম করাটা কি বলতো, যে সেটা আমরা নিচ থেকে যে তাপ দেয় না একটা, সেটা হচ্ছে তাপ। অর্থাৎ সেটা কি, যে পানিটা গরম হচ্ছে সেটা হচ্ছে তাপ, আর পানিটা কতটুকু গরম হচ্ছে সেটা দ্বারা কিন্তু থার্মোমিটার ব্যবহার করা হয়, আর সেটা হচ্ছে তাপমাত্রা। ওকে, তো আমরা এখান থেকে যেটা বুঝলাম, কিছু এক্সাম্পল দেই। তো এখানে এক নম্বর মানে হচ্ছে তাপের এক্সাম্পল। তাপের এক্সাম্পল কি, পানি গরম করা, এটা হচ্ছে তাপ, পানি গরম করা এটা হচ্ছে তাপ। আর দুই নম্বর কি দেওয়া যায়, পানি কতটুকু গরম হয়েছে সেটা হচ্ছে তাপমাত্রা, পানি কতটুকু গরম হয়েছে সেটা হচ্ছে তাপমাত্রা। আশা করি তোমরা এটা হবে, অর্থাৎ তাপ এবং তাপমাত্রা জিনিসটা কি ভালো মতো বুঝতে পেরেছো। আরো অনেক অনেক এক্সাম্পল দেওয়া যায়, যেমন আমরা কি করি, আমরা হচ্ছে এই বরফ, হ্যাঁ, বরফ কতটুকু ঠান্ডা সেটা কিন্তু তাপমাত্রা দ্বারা নির্দেশ করে, কিন্তু বরফটা ঠান্ডা এটা হচ্ছে তাপ, বরফটা ঠান্ডা এটা হচ্ছে নেগেটিভ তাপ, অর্থাৎ ঋণাত্মক মান চলে আসে বরফের ক্ষেত্রে। আর আমরা জানি যে একটা বরফ কখন হয়, যখন আমাদের দুইশো তিয়াত্তর ডিগ্রির নিচে চলে যায়, অর্থাৎ পরম শূন্য যে আমাদের মানটা আছে দুশো তিয়াত্তর এর নিচে চলে গেলে তখন বরফ হয়ে যায়।
তো বরফের নিচে হচ্ছে আমাদের তাপ, আর বরফটা কতটুকু হচ্ছে আমাদের ঠান্ডা সেটা কিন্তু আমরা ওই ফারেনহাইট স্কেল বা বিভিন্ন সেলসিয়াস স্কেল দ্বারা হিসেব করে থাকি, সেটা হচ্ছে এক্স্যাক্টলি তাপমাত্রা। ওকে, এই হচ্ছে আমাদের তাপ এবং তাপমাত্রার কনসেপ্টটা। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। ওকে, তো এখন দেখো আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের স্কুলে যে এক্সামগুলো হবে মূল্যায়নে তোমাদের এটা দিবে, অনেক সময় স্যার এটা ধরে, হ্যাঁ, তাপ বলবে যে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য করো অথবা তাপ ও তাপমাত্রার মধ্যে তুলনা করো। তো এখানে জিনিসটা দেখো, তাপ তাপ এক ধরনের শক্তি আর তাপমাত্রা হলো এক কোনো বস্তুর তাপীয় অবস্থা, এটা কিন্তু প্রথম লাইনে আলোচনা করেছি। এরপর তাপের একক হলো জুল, যাকে ইংরেজি যে যে দ্বারা প্রকাশ করা হয়, আর তাপমাত্রার একক হলো সেলসিয়াস, কেলভিন এবং হচ্ছে ফারেনহাইট। এবার তাপের প্রবাহ তাপমাত্রার পরিমাণের উপর নির্ভর করে না, কিন্তু তাপের প্রবাহ তাপমাত্রার ক্ষেত্রে তাপের প্রবাহ তাপমাত্রার পরিমাণের উপর নির্ভর করে, এটা করে না, এটা করে। এটা চার নাম্বার, ক্যালোরিমিটার দ্বারা তাপের পরিমাণ নির্ণয় করা হয়, আর তাপমাত্রা কি থার্মোমিটার দ্বারা তাপ তাপমাত্রা তাপমাত্রার পরিমাণ নির্ণয় করা হয়, তাপমাত্রার পরিমাণ নির্ণয় করা হয়। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এই চারটা করে অপশন দিলে হয়ে যাবে। ওকে, এই হচ্ছে আমাদের তাপমাত্রা এবং তাপমাত্রা তাপ এবং তাপমাত্রার মধ্যে হচ্ছে আমাদের যে তুলনা করতে বলছে সেটা, তো তোমরা সবাই নোট করো ভালো মতো। তো এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে পদার্থের অবস্থা। তো পদার্থের অবস্থা বলতে এখানে আমাদের বোঝাতে হবে যে পদার্থ কত প্রকার। হ্যাঁ, তো এখানে পদার্থের অবস্থা টপিকে আমাদের যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে পদার্থ কত প্রকার। তো আমরা জানি পদার্থ তিন প্রকার, পদার্থ তিন প্রকার, ঠিক আছে, পদার্থ তিন প্রকার। তো কি কি? সেটা হচ্ছে কঠিন, তরল, গ্যাসীয় অথবা বায়বীয়। ওকে, গ্যাসীয় অথবা বায়বীয়, গ্যাসীয় অথবা তুমি বায়বীয় দিতে পারো, বায়বীয়। তো পদার্থ কত প্রকার? পদার্থ তিন প্রকার। কি কি? কঠিন, তরল, বায়বীয় অথবা গ্যাসীয়। ঠিক আছে, তো এই হচ্ছে পদার্থের প্রকারভেদ। তো এখন আমরা দেখব যে কঠিন কি, তরল কি, বায়বীয় কি। তো দেখো আমরা এখানে তিনটা পাত্র নিব, একটা পাত্র, দুইটা পাত্র এবং হচ্ছে তিনটা পাত্র। তো এখানে আমি কিছু অণু নিলাম, সাপোজ এখানে কিছু অণু নিচ্ছি।
ওকে, তো এইখানে আমি কি বোঝাতে চেয়েছি অবশ্যই তোমরা বুঝে গিয়েছো যে আমরা যে পদার্থ তিনটা অবস্থা, কঠিন, তরল, বায়বীয় বা গ্যাসীয়, এই তিনটা অবস্থাতে আমরা একটু ভালো মতো ব্যাখ্যা দিব যে আমাদের প্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছ, দেখো এই অণু, এগুলো হচ্ছে অণু, হ্যাঁ এগুলো কি অণু, পদার্থের এগুলো হচ্ছে অণু, এগুলো অণু, হ্যাঁ এগুলো হচ্ছে পদার্থের অণু। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এইখানে এই পদার্থগুলা, এই অণুগুলা একে অপরের কিন্তু মিশে আছে, অনেক কিন্তু মিশে আছে, দেখো প্রত্যেকটা কিন্তু মিশে মিশে আছে। তো একটা জিনিস মনে রাখবা যে আমাদের যখন কঠিন অবস্থা থাকে কোনো পদার্থ, কোনো পদার্থ বা কোনো অণুগুলো যদি কঠিন অবস্থায় থাকে তখন যে অণুগুলো থাকে সেই অণুগুলো একবার একে অপরের সাথে একবার মিশে মিশে থাকে। তো এটা হচ্ছে আমাদের কঠিন অবস্থা, এটা হচ্ছে আমাদের কঠিন অবস্থা। ওকে, এটা হচ্ছে কঠিন অবস্থা। এরপরে পরবর্তী চিত্রে আমরা দেখতে পারতেছি যে অণুগুলো একটু ডিফারেন্স, একটু ডিফারেন্স, দেখো এক একটা একটু ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স। তো আমরা এই যখন আমাদের একটু ডিফারেন্স হবে, মানে একটু সরে সরে থাকবে, একটু দূরত্ব দূরত্ব বাড়বে, তখন এটা হচ্ছে আমাদের তরল, এটা হচ্ছে তরল। তো এরপর হচ্ছে এটা অবশ্যই গ্যাসীয়। আর গ্যাসীয় অবস্থায় যে তুমি একটা মনে করো রুম, একটা রুমের মধ্যে তুমি হচ্ছে বাইরে থেকে বা ভিতর থেকে বাইরে আলো বাতাস যেতে পারবে না, আবার ভিতর বাইরে থেকে ভিতরে আসতে পারবে না। তো এই রুমের মধ্যে তুমি গ্যাস ছেড়ে দিবা, তো দেখবা গ্যাসটা হচ্ছে মানে এক প্রকার আন্তঃআণবিক ক্রিয়া, দূরত্ব বেড়ে যাচ্ছে, এবং সেখান থেকে দেখবা যে ওই গ্যাসের দূরত্বটা ওই রুমের চারিদিকে মানে ঘুরতেছে, এক মানে ছোটাছুটি করবে, যেমন আমরা দৌড়াদৌড়ি করি সেরকম দৌড়াদৌড়ি করবে। অর্থাৎ এইটা দেখো আমাদের অণুগুলো এখানে একটু দূরত্ব ছিল, আর এখানে দেখো মানে সে মানে দূরত্ব বেগ, মানে যেখান থেকে সে একটু ফাঁক পাবে সেখান থেকে সে বেরোনোর চেষ্টা করবে, বাট সেখানে কিন্তু বেরোনোর জায়গা নাই, কারণ এই রুমটা কিন্তু আটকানো। অর্থাৎ সে সরে দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ স্থির নাই, অণুগুলো এখানে স্থির থাকবে না, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি গ্যাসীয়, মানে এখানে আমাদের অণুগুলো কি থাকবে না, স্থির থাকবে না। তো আমি এখন এই তিনটা জিনিস লিখলাম, এখন আমি একটু ব্যাখ্যা দিলাম, তো আমি কিছু এক্সাম্পল দিতে পারি যে কোনটা আমাদের কঠিনের ক্ষেত্রে হয়। তো দেখো আমাদের কঠিনের ক্ষেত্রে উদাহরণ দেওয়া যায় সেটা বরফ, বরফ। আর তরলের ক্ষেত্রে কি বলা যায় বলতো? তরলের ক্ষেত্রে পানি বলা যায়, পানি। আর গ্যাসের ক্ষেত্রে অক্সিজেন গ্যাস, অক্সিজেন আছে, নাইট্রোজেন, নাইট্রোজেন, আরো গ্যাস আছে। তো এইগুলো হচ্ছে এক্সাম্পল। তো তোমাদের যদি স্কুল থেকে বা কোথাও থেকে স্যাররা জিজ্ঞাসা করে যে পদার্থের অবস্থার উপর ভিত্তি পদার্থ কত প্রকার, বলো স্যার পদার্থ তিন প্রকার। আমি একটু রিভাইজ দিয়ে দিচ্ছি। তো স্যার কি কি? কঠিন, তরল, বায়বীয়। বলো স্যার কঠিন, কঠিনে পদার্থের অণুগুলা একবারে আন্তরিক শক্তি অনেক দূরত্ব কম থাকে, অর্থাৎ একবার মিশে মিশে থাকে, একবার মিশে মিশে থাকে, চুল পরিমাণ ফাঁকা থাকে না। দেখো চুল পরিমাণ কিন্তু ফাঁকা নাই। এরপর তরল, স্যার তরলে অণুগুলো একটু আন্তরিক দূরত্ব বৃদ্ধি পায়, অর্থাৎ এই হালকা একটু ডিফারেন্স, হালকা একটু হয়, হালকা হালকা একটু দূরত্ব বৃদ্ধি পায়। তো এরপর হচ্ছে গ্যাসীয় ক্ষেত্রে বলবো স্যার গ্যাসীয় ক্ষেত্রে অণুগুলো আন্তরিক দূরত্ব একবারে বৃদ্ধি পায়, অর্থাৎ মানে সে যে যেখান থেকে পাবে সেখানে দৌড়াবে, অর্থাৎ একটা রুমের ভিতর সে দৌড়পাক বা ঘূর্ণিপাক খাবে, ঠিক আছে। তো এক্সাম্পল দিলে বলবা স্যার কঠিন হচ্ছে বরফ, তরল হচ্ছে পানি, আবার গ্যাসীয় হচ্ছে oxygen, nitrogen gas, carbon, sulphur আর এভরিথিং অনেক গ্যাস আছে, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের পদার্থের অবস্থার উপর ডিপেন্ডেন্ট এই বেসিকগুলো। তো সুন্দর মতো তোমরা এগুলো নোট করে আমাদের কিন্তু অবশ্যই আমাদের যে গ্রুপ আছে Antor education care student group, সেখানে কিন্তু সাবমিট করতে হবে।